এই যে বাছুরা খাবি, আমু খাবো। এই দেখেন, এই দেখেন আমু খাবো।
আচ্ছা আচ্ছা, বাছুরও খাবে আপনিও খাবেন। আচ্ছা, এর উপরে শান্তশিষ্ট গাভী মনে হয় আর হয় না।
এই দেখেন, এই দেখেন খান, আমার আমার মতন দুধ খাবে না,
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, গাভী কিনতে হলে এভাবে সরজমিনে আসতে হবে নাকি ভাই?
দেখছেন? হ্যাঁ
আর পাবনা মানেই দুধের জায়গাগুলোর প্রতারণার জায়গাগুলো বেশি।
হ্যাঁ ভাই, যে লোক বলে যে পাবনার লোক সিটার, আমি মনে করি সেই লোকই সিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন ভাই?
কি জন্য বলি জানেন? পাবনার লোক সিটার কে বলে সিটার? যারা বাকি গরু কিনতে আসে আর খামারওয়ালার মিষ্টি কথা শুনে গাবি উলান পালায় না, বাচ্চা দেখে না, দাঁত দেখে না, এরাই সিটার।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা নষ্ট করেন না।
এ ভাই আপনি কেন ধরেন, এ দেখেন, এ দেখেন, ধরেন আপনি।
আচ্ছা, ক্যামেরা নষ্ট করেন না ভাই। দেখছি ভাই, একদম অনেক সুন্দর ধারবাট ভাই, থাক দেখছি ভাই সেটাই।
হুম, গরু কিনলে এমন গরু কিনবেন একটা ছোট শিশু ছেলেও দোয়াইতে পারবে।
আচ্ছা, ধারবাট দেখে কিনবে। আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার চলে আসছি মিঠু ভাইয়ের খামারে। আর মিঠু ভাইকে কম বেশি সবাই চেনেন, উনি একজন ভাইরাল মানুষ। তো মিঠু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে আপনাদের দয়ায়। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
ইনশাল্লাহ মোটামুটি আমার খুব ভালো চলছে। আর বারো মাসই ব্যবসা একভাবে চলে।
আচ্ছা, একরকমই চলে না, কম বেশি সবাই চিনবে ভাই, ভালো একটা জনপ্রিয়তা আছে কিন্তু অনলাইনে।
জি জি জি। এখন আমি যদি বলি আমাকে সবাই চিনে তাহলে ভুল হবে। দশজন যদি বলে মিঠু ভাইকে চিনে তাহলে কথাটা ভালো হবে।
আচ্ছা, একটা দুইটা না, অনেক ভাইরাল প্রোগ্রাম আপনাদের আমরা দেখি।
আমি যদি আমার ছেলের সন্তানের কথা যদি আমি প্রশংসা করি এটা গুনাহ হবে।
আচ্ছা আচ্ছা, না অবশ্যই
আমার ছেলে সন্তানের কথা আমার ব্যবহার আচার যদি দর্শক ভালো বলে তাহলে এটা হালাল হবে।
লোকে যাকে ভালো বলবে সেই ভালো।
এটাই।
তো ভাই কম বেশি সবাই চিনবে, তারপর পরিচয়টা দেন নতুনদের জন্য।
জি, আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মোলাডুরিয়ান সরিকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা, বা একদম মানে এখানে আসলে যে কাউকে বললেই তো দেখাই দিবে।
আপনি আমার ফোন নম্বরে ফোন দিবেন, যে কোনো মুহূর্তে আমার ফোন খোলা, রাত দিন চব্বিশ ঘন্টা দুইটা ফোনই খোলা।
আচ্ছা আচ্ছা, তো ভাই নতুন কালেকশনের কি খবর?
নতুন কানেকশন এবার নিয়ে আসছি হচ্ছে আপনার জার্সি, হলিস্টার ফ্রিজিয়ান, প্যাগনেট গরু নিয়ে আসছি, ভালো ভালো গরু।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি চার কালেকশনে কতগুলা যাবে প্রতিবেদনে?
জি জি। আর একটা আছে, আজকে গরু আছে মোট আমার কাছে আঠারোটা, আমি গরু দেবো আজকে সাতটা।
আচ্ছা আচ্ছা, সাতটার মতো দিবেন। এত কম দেওয়ার কারণ কি?
হ্যাঁ হ্যাঁ, সাতটা দেবো।
বাকি তো এখন এগারোটা।
মানে না না, আমার গরু ছয়টা গরু বায়না করা রয়েছে।
আচ্ছা, বায়না করা রয়েছে।
দর্শক যেগুলো বায়না করছে এগুলো তো আমি বিক্রি করতে পারবো না ভাই, যারা বুকিং করছে ওগুলো আলাদা সাইড করে রাখছি, আর বাদগুলো কোনো রেস্ট পাই নাই।
না না না, এগুলো তো প্রোগ্রামে আসবেও না। আচ্ছা, আর বাকিগুলা? আচ্ছা, রেডি হবে আস্তে আস্তে।
ইন্ডিয়ার থেকে একটা গরু আসলে তিন দিন টাইম লাগে, এই গরুগুলো গা হাত পা ব্যথা হয়, জ্বর আসে হালকা, এগুলা রেস্ট নিলে পরে এক সপ্তাহ রেস্ট নিলে তারপরে আমরা দুধটা আমি বুঝি আগে, মানে আমি যে গাড়ি প্রতিবেদনগুলো দিলাম মুখ দিতে দুধ অনেক কিছু বলা যায়, গল্প তো কেউ অল্প করে না ভাই, কিন্তু আমি আগে শিওর হই যে দুধটা কতটুকু হলো।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই ভাই সময় দরকার। আর আপনাদের জি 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 এখন তো এর জি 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 এখন অনলাইন মানেই মুখ গল্প।
একটা যে গরিব মানুষও আছে যে কিস্তির টাকা তুলে একটা গাভী কিনে কিস্তি চালায়, সংসার চালায়, তাকে ঠকানো যাবে না।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকের স্বপ্ন ভাই, অনেকে এরকম হিসাব করে যে গাভী একটা বিশ লিটারের নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর বিশ লিটার দুধ বিক্রি করলে আমার এই পরিমাণ টাকা আসবে, আমি এক লাখ টাকা কিস্তি তুলছি, এই টাকাটা কিস্তিতে যাবে।
জি জি জি। আচ্ছা, আমি যদি এখন এই বিশ লিটার গাভী যদি একটা লোকে কি আপনি কি দিলাম, বিশ্বাসে নিয়ে গেলেন পঁচিশ লিটার, আপনি বাজে কিন্তু পঁচিশ লিটার হবে না, আঠারো লিটার হবে।
জি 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 ভাই সেটাই ভাই। জি ভাই, আর পাবনা মানেই দুধের জায়গাগুলোর প্রতারণার জায়গাগুলো বেশি।
হ্যাঁ ভাই, যে লোক বলে যে পাবনার লোক সিটার, আমি মনে করি সেই লোকই সিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন?
কি জন্য বলি জানেন?
এর উত্তরটা আপনি আপনি আমার থেকে নেবেন। আপনি প্রশ্ন করলেন কেন পাবনার লোক সিটার কে বলে সিটার?
জি অবশ্যই, কেন ভাই?
যারা বাকি গরু কিনতে আসে আর খামারওয়ালার মিষ্টি কথা শুনে গাবি উলান পালায় না, বাচ্চা দেখে না, দাঁত দেখে না, এরাই সিটার।
আচ্ছা আচ্ছা, জি ভাই এটা সঠিক তথ্য ভাই।
যারা আমি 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 মানে উচিত কথা বলি, আমার কথা কিন্তু ঝাল।
আচ্ছা সেটাই ভাই,
প্রতিবেদন অনেক লোক বলে মিঠু ভাই আপনি ভাষণ দেওয়ার মতো কথা বলেন, আমি তো ঝাল হানাই দিই, আপনি টাকার দরদ নাই।
আচ্ছা সেটাই ভাই, না অবশ্যই ভাই।
মিটু ভাইয়ের মিষ্টি মিষ্টি কথা না, আপনি পীড়িতের কাম বাদিনি, পীড়িত করবেন বউ ছেলেপেলের সাথে, আর গাবি কিনতে হলে জগতে খামারে আসবেন।
জি জি, আচ্ছা ভাই, যে জায়গায় অপশন আছে নিজের মতো যাচাইয়ের।
আমি বলি আমি একটা পুরাতন ব্যবসায়িক, আমি নিজেকে বড় মনে করি, আমি ছোট্ট মনে করি।
জি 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 অবশ্যই।
হ্যাঁ, যদি কেউ মানুষ কিনতো হয়তো আমাকে কেউ কিনতো না, আমার চেহারা ছোটোর দিকে কেউ কিনতো না।
আচ্ছা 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 আচ্ছা, না ভাই আপনার জিনিস কিনবে অবশ্যই।
কিন্তু এখন কেনে মানুষ গাবি কিনে না, মানুষের শরীর স্বাস্থ্য খামার আলাগ কেনে, ওই জন্যই ঠকে।
আচ্ছা, আর ওই জন্যই বদনাম আর কি।
হ্যাঁ, আর খামারে গরু কিনতে গাবি কিনতে আসলে খামারওয়ালার বাসা থাকবেন, সকাল বিয়ান দোয়ান করবেন, এক মিনিট লড়বেন না, চারটা বান ক্লিয়ার আছে কিনা এটাও দেখবেন।
আচ্ছা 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 আচ্ছা, অনেক ভাই দুধ দহন করতে লাগে অনেকেই বলে ঘোষ দহন করে ফেলছে।
ভাই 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 শোনেন শোনেন শোনেন, আমি একটা কথা বলি।
জি জি জি
এখন তো দুনিয়া ভ্যাগে ভ্যাগ।
জি জি জি
আমি একটা কালো মেয়ে খুঁজছি বিয়ে করার জন্য, ক্ষুধার কসম পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, কেন পাচ্ছেন না?
না না, সব ধপধপি ফর্সা,
আচ্ছা আচ্ছা, কেমিক্যাল মানে এখন কেমিক্যাল বের হয়ে এরকম হয়েছে।
সব ধপধপি ফর্সা। এই এই রাম রাম, এই ব্যবসাটা কিন্তু এমন হয়েছে, অরিজিনাল গাবি কিনতে হলে আগে গাবি ফার্মে আসবেন, চারটা বান দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাবির জগতে কিন্তু মেন মূল্যবান কি জানেন?
আচ্ছা, চারটা বাট।
চারটা বান। একটা মানুষ যখন একটা মানুষের সুন্দর চেহারা দেখে কয় আল্লাহ কত সুন্দর চেহারা দিয়েছে না, বানও কিন্তু গরু চারটে এক।
জি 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 আচ্ছা সেটাই ভাই, এগুলা যাচাই করে কিনতে হবে।
চারটা বান দেখবেন একটা কান আছে কিনা, চারটা বান ক্লিয়ার আছে কিনা, তাহলে আপনি গাবি কিনবেন।
আচ্ছা আচ্ছা, ওই ভাই ডিলে ডালে ঘোরা চাকচিক্য জিনিস দেখে লাভ নাই, জিনিস সঠিক বুঝে কিনতে হবে।
হ্যাঁ ভাই, যারে দেখিনি দুই নয়নে তারে বুঝিব কেমন, একটা কথাই বলি না, আমি সরজমে দেখবো।
জি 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 জি
আমি মিঠু ভাই কি গল্প করলো, ডায়লগ মারলে এটা আমার আমার দেখার প্রশ্ন নাই, আমি সরজমে গাবিটা দেখবো।
আচ্ছা সেটাই ভাই। তো আজকের কালেকশনের ভাই যে গাভীগুলা দেখাবো এর মধ্যে দুধের রিকোয়ারমেন্ট কেমন থাকবে?
জি,
নিচের দিকে কেমন, উপরের দিকে কেমন?
আজকে আমার কাছে ছাব্বিশ লিটার উপরে, ছাব্বিশ লিটার উপরে আছে, আর নিচে আছে বাইশ লিটার, বিশ লিটার।
আচ্ছা ছাব্বিশের উপরে পাবে, বিশ বাইশ থেকে একদম ছাব্বিশ।
জি জি, এ পর্যন্ত একটা প্যাক দুইটা প্যাক গাবি আছে, আমি একটা প্যাক গাবি দেবো।
আচ্ছা প্রেগনেন্ট গাভী থাকবে আজকে। আচ্ছা তো বার জোড়ার গ্যারান্টি হবে তো ইনশাল্লাহ?
যদি কোনো আমার খামার থেকে কেউ গরু নেয়, যদি কোনো বার জরা সমস্যা হয়, কানা বান থাকে, আমি গরু নেবো, একদম ওর কেয়ারিং খরচ সহ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ নগদে ফেরত হবে। আচ্ছা তো ভাই কথা বাড়াবো না, আমরা সচরাচর কালেকশন দেখাইতে আসি, সরাসরি আপনার জিনিস কথা বলবে, জিনিস দেখে আর কথা বলি।
জি আচ্ছা দেখেন, ওকে।
চলেন যাই। সর্বপ্রথমে মোটামুটি আমরা স্পেশাল আকর্ষণের বিগ বডির গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ একদম বিশাল বডির গাভী তো,
এটা ইন্ডিয়ান অরিজিনাল জার্সি গরু।
ইন্ডিয়ান জার্সি গরু।
জি জি, এগুলা সব ইন্ডিয়া থেকে নিয়ে আসা, বর্ডার ক্রস গরু।
আচ্ছা মিলাইছেন কোথা থেকে এগুলা? আচ্ছা বর্ডার এলাকার থেকে না?
জি জি, বৈশিষ্ট্য বৈশিষ্ট্য দেখাবো আপনাকে।
একটু বৈশিষ্ট্যগুলো দেখান আমাদের, ইন্ডিয়ান জার্সি কিভাবে চিনবো আমরা?
মনে করেন যে ওর ঘাড়গুলো খাটো হয়, মাথার কাছে ঢিপলে আছে, গর্ত আছে, দেখেন কানগুলো ছোট ছোট, চোখগুলো বড় বড় থাকে।
আচ্ছা আচ্ছা, চোখও তো বেশ বড় ভাই। আচ্ছা
এগুলো হচ্ছে আপনার অরিজিনাল জার্সি গরু।
আচ্ছা, আর গলার দিকে যতটা চিকন মাজার দিকে এসে ততটাই মোটা ভাই।
আর মনে করেন জার্সি গরুর বৈশিষ্ট্য হচ্ছে যে মাজাগুলো ভার, সামনে চিকন, যাকে বলে হাঁসললি, হাঁসললি, কোনো লাভই কম্বল থাকে না।
আচ্ছা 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 সেটাই ভাই, আপনারা দীর্ঘদিন ব্যবসা করে আসতেছেন, আপনাদের কাছে কোনো অজাত জিনিস এখন আসলে সেটা তো ভাই আসলে ব্যবসায়িক ব্যর্থতা।
জি জি হ্যাঁ, না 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 না, আমরা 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 দেখলে আমরা দেখলে টের পাই যে এটা কোন জাত গরু, কোন পদের গরু।
আচ্ছা সেটাই সেটাই ভাই। দাঁত বয়স কেমন চলে এটা?
এটা দ্বিতীয় বিয়ান দিয়েছে ভাইয়া, এটা আপনার চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
কয় দাঁত? ছয় দাঁত হচ্ছে।
জি হচ্ছে, সেকেন্ড টাইম বাচ্চা।
এটা সেকেন্ড টাইম বাচ্চা না? সঙ্গের বাচ্চাটা কই দেখি আমরা একটু দেখি একটু গাভীর পাশে রয়েছে।
এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই দেখেন, এই দেখেন ষাঁড় বাচ্চা, আল্লাহ দিলে খুব সুন্দর বাচ্চা হয়েছে, মায়ের মতো কালা, অরিজিনাল অরিজিনালি জার্সি বাচ্চা দেখেন, অরিজিনাল যাকে বলে।
মায়ের মতো কালারই তো ভাই, আর বেশ হৃষ্টপুষ্ট টাইপের অরিজিনাল জার্সি বাচ্চা না, ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর গ্রোথ আসছে ভাই।
জি, বাচ্চার বয়সটা আজকে ষোলো দিন, হুম পনেরো ষোলো দিন আমাকে বলেছে, পনেরো ষোলো দিন, আমি এটাই বললাম।
তো বাচ্চার বয়স কেমন চলে? ষোলো দিনের মতো। আচ্ছা, তাহলে তো মোটামুটি একটা দুধ দেখার জায়গা হয়েছে না?
হ্যাঁ, দুধ হচ্ছে এটা মনে করেন যে ছাব্বিশ প্লাস।
ছাব্বিশ প্লাস দহন করতেছেন।
হ্যাঁ জি, দুই বেলা। এখন যেই লিগ আমরা পঁচিশ গ্যারান্টি দিব।
সকালের একটানে কেমন পাচ্ছেন?
জি, সকালবেলা পাচ্ছি ষোলো সাড়ে ষোলো।
এমনি শান্তশিষ্ট হবে?
খুবই শান্তশিষ্ট, মানে এসব তো ভাই উলানে মুখ লাগাই দেবো তাও কথা কবে না, এমন এমন অবস্থা।
দেখি দেখি ভাই, অনেকদিন আপনার প্রোগ্রাম আমি করি না ভাই।
হ্যাঁ, এমন
আপনার গাভীর বিশেষত্ব এটাই ভাই যে উলানে মুখ লাগালেও কিছু বলে না।
আমি উলানে মুখ লাগাই, আমি নিজে পানায় আমি গরু বিক্রি করি ভাই। আমি যদি উলানে মুখ লাগাই গরু বিক্রি করতে পারি, দোয়াইতে পারি, পালান মানে খুবই এ ভাই শান্তশিষ্ট।
আচ্ছা সেটাই ভাই। তো ভাই বিশাল পালান ভাই, এখনো তো অনেক জায়গা।
আর দেখেন দুধের ভ্যালগুলো দিক তাকায় দেখেন, দেখেন পাইপগুলোর দিক খুবই শান্তশিষ্ট।
মাশাআল্লাহ ভাই, দুধের দুধের গাভীর কিছু কিছু আলাদা সিমটম বা বৈশিষ্ট্য থাকে।
হ্যাঁ জি জি, আমি পানায় আপনি গরু দেখা দেবো।
আচ্ছা জি ভাই, অবশ্যই ধারবাট সহ আমরা এ টু জেড দেখে নেব।
এই দেখেন চারটা চারটা ধার বান আমি আপনাকে সব দেখাই দেবো, দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এ তো গাভীর তো মানে একদম একশো একশো যে উলান ভাই।
জি, এ দোয়া দিলে কি ভাই?
নিচে কি বালতি আটবে না ঢিস বসাইতে হবে? নিচে বালতি আটবে না ঢিস বসাইতে হবে?
না না, বালতি আর ডিশ বসে দোয়াবেন কে, উলানে মাটি হয়েছে তো।
আচ্ছা আচ্ছা, না যে অবস্থা এখনই তো বিশাল উলান নিয়ে রয়েছে।
জি জি,
আচ্ছা দেখি একটা একটা করে ভিজাই নিয়ে আমাদের স্পষ্ট ক্লিয়ার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু ধাক্কা দেন, ধাক্কা দেন ওদিক,
করে দেখান।
দেখাচ্ছি আপনাকে। হ্যাঁ,
আর একটু ধাক্কা।
তো মিঠু ভাই, এগুলার থেকে কি দুধ বাড়ার সম্ভাবনা আরো আছে?
এটা আরো বেশি দুধ হয় তো ভাই, এটা তো বর্ডার করার গরু, এটা গাও যত এখন তো মনে হয় ঘাত পা ব্যথা আছে, বুঝেন না।
একটু স্পষ্ট করে ক্লিয়ার করে দেখান ভাই আমাদের।
এ দেখেন, এ দেখেন, এ দেখেন, জি জি জি, ধার বান বদনার লাল, এ দেখেন, দেখছেন দেখছেন বদনার লাল।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। না ভাই, ছাব্বিশ লিটার পঁচিশ লিটারের একটা গ্যারান্টি দিচ্ছেন, গাভীর ধারবাটও তো এরকমই হইতে হবে। মাশাআল্লাহ ভাই, এক র্যাকে দুধ বেরোচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর ধারবাট।
এটা দেখবেন কয়টা দেখালাম, দুইটা দুইটা দেখাইছি।
দুইটা ভাই দেখি, ওই পাশের দুইটা দেখি।
আর এ দেখেন একটা দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, দেখি বাছুর যেটা খাচ্ছে সামনের ওই পাশের এটা।
আর এ দেখেন বাসু যেটা খাচ্ছে এটাও দেখেন, এ দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ দেখছি ভাই, চারটাই দেখছি, আর চারটা বাট একদম স্কোয়ার বাট।
এ দেখেন, এই যে বাসুরা খাবি আমু খাবো, এ দেখেন, এ দেখেন আমু খাবো, এ দেখেন, এ দেখেন খান, আমার আমার মতন দুধ খাবে না,
আচ্ছা আচ্ছা, বাছুরও খাবে আপনিও খাবেন। আচ্ছা, এর উপরে শান্তশিষ্ট গাভী মনে হয় আর হয় না। আচ্ছা আচ্ছা সেটাই ভাই, গাভী কিনতে হলে এভাবে সরজমিনে আসতে হবে নাকি ভাই?
দেখছেন? হ্যাঁ, এই দেখেন,
মাশাআল্লাহ, দেখছি ভাই দেখছি, আর দেখাইতে হবে না, দেখছি ভাই। আপনার গাভী মানেই এই জিনিসটা যে একদম।
আমি প্রত্যেকটা গাভী মুখ দিয়ে উলান দিয়ে মুখ দিয়ে পানাই, পানা সারি আমি গাভী বিক্রি করি।
আচ্ছা, ওই প্রবাসী ভাইরা কমপ্লেন করবে গাভী দহন করতে দিচ্ছে না, বাড়িতে কিনে দিছে, এরকম ঝামেলা নাই।
তাহলে ভাই না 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 না, আপনি দেখলেন নিজের নিজের চোখে দেখলেন, কোনো পা তুলে গরুর কোনো লাথি পাও কিছু মারে না।
আচ্ছা না ভাই, তো গ্যারান্টি সহ একটা গাভী পঁচিশ লিটারের দাম কত টাকা নির্ধারণ করছেন?
জি ভাই, এই গরু
একদম ছোট করে ভাই।
এই গরুটার দাম চাচ্ছে আমি দুইশো পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তরে পঁচিশ।
জি, পঁচিশ লিটার দুধ।
মাশাআল্লাহ। এরপরে জি
এগোটার বড় ফার্ম হইলে আর ফার্ম আর চেয়ারা যদি হ্যামসাম হইতো বেদনার মতন, তাহলে দাম চাইতো সাড়ে তিন লাখ।
জি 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 না, ওই মিঠু ভাইয়ের কথা চাচা শুনলাম, আমরা তো জানি।
আমার কথা লবণ নাই, মানে ঝাল লবণ কিছু নাই, একদম তিতা।
আচ্ছা, যেভাবে কিনে নিয়ে আসা একদম একটু লাভ করে সহি নিয়তে বিক্রি করা।
জি, আমি সীমিত লাভে গাভী বিক্রি করি, প্রতি মাসে আল্লাহ দিলে তিরিশ পঁয়ত্রিশটা গাভী আমি সাপ্লাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা ভাই এটা আপনা আপনি যাচ্ছে না, অবশ্যই আপনার মানে ভালো সততা সঠিক তথ্য এর জন্যই যাচ্ছে।
এখন আমি তো একটা পুরাতন ব্যবসায়িক, আমরা তো নতুন খামার না যে আজকে আসি কাল নাই।
জি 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 সেটাই ভাই।
তো এভাবেই
দীর্ঘদিন আমরা প্রতিবেদন করি, গরু বিক্রি করি।
আচ্ছা সেটা ভাই এইভাবেই ব্যবসা করে যাবেন, সেই দোয়াই রইল।
জি
এটা সাইড করেন, চলুন পরবর্তীটা দেখি।
দেখেন,
দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো বেশ বড় সড়ো বডি,
এটা হচ্ছে অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান গরু।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি জি, হাঁসললি। ওর হাঁসললির বৈশিষ্ট্য হচ্ছে কি, লড়াটা চিকন, যাকে বলে হাঁসললি, আর কোনো লাভই কম্বল নাই।
নাভি কম্বল চোট কিছু নাই তো? আচ্ছা জি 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 ভাই অবশ্যই মাশাআল্লাহ।
আর দুধের ভ্যালগুলো দেখেন, আর চারটা বান সবজি কলার মতো দেখেন, স্কোয়ার।
আচ্ছা পিন পিনটাও তো ভাই মোটামুটি ভালো একটা পিন।
জি, অরিজিনাল হান্ড্রেড গরু ভাই এগুলা, এগুলা তো খুব কম মেলে ভাই এদেশে, খুব কষ্ট করে নিয়ে আসছি ভাই এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনি কোথা থেকে মিলান, কোথা থেকে?
এগুলো আমরা সরাসরি ভিতরে যাই, ভিতর থেকে আমরা গরু নিয়ে আসি।
বর্ডার এলাকার থেকে সংগ্রহ?
জি জি, একদম ভিতরে চলে যায়। বর্ডার তো আমার বাংলাদেশ আর ভারত তো এক এক হাত জায়গার মধ্যে এক পাশ, আমরা ভিতরে ঢুকে যাই, ওখান থেকে আমরা গরু নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, ব্যবসা একদিন যাবত করতেছেন না। দাঁত বয়স কেমন চলে এটা?
এরা দ্বিতীয় বিয়ান, চার দাঁত।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গের বাচ্চার তো ভাই কালারই চেঞ্জ,
জি জি, কালার চেঞ্জ, এটা বীজের বাচ্চা, এটা আল্লাহ পাকের তরফ থেকে এটা হয়েছে।
বীজের বাচ্চা।
এই আনকমন বাচ্চা খুব কমই পাওয়া যায়, ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা না? আচ্ছা মাশাআল্লাহ, জাত কি ধরবো বাচ্চাটার ভাই?
বাচ্চার জাত অরিজিনালি মনে করেন যে এটা জার্সি, জার্সি বাচ্চা হয়েছে।
জার্সি। জার্সি বীজের গাভীগুলা পাওয়া যায় না, এগুলা নিয়ে যায়।
জি জি, এটা কানগুলা ছোট ছোট দেখছেন, মাথাটা ছোট।
আচ্ছা আচ্ছা, তো এগুলা তো ভাই বড় হলে প্রজননের কাজে লাগানো যাবে না?
এইগুলা তো আপনার জার্সি গরু, ষাঁড় গরু হলে পরে তো আট লাখ দশ লাখ টাকা বিক্রি করে, বিগ বিগ সাইজ সাইজ দেখেন না, সে এইগুলা সেই।
আচ্ছা আচ্ছা, বিগ বিগ সার না? আচ্ছা, এগুলাই সেগুলা হবে না। তো বয়স এখন কেমন চলে বাচ্চাটা?
জি জি জি, বাচ্চারা বয়স আজকে তেরো দিন।
তেরো দিন।
জি হ্যাঁ, দুধ ক্লিয়ার হয়ে গেছে, আমরা দুধ পাচ্ছি এটা বাইশ প্লাস।
তাহলে তো মোটামুটি মনে হয় দেখা কেমন টানতেছেন এখন তো বেলায়? বাইশের উপরে চলে আসছে অলরেডি।
হ্যাঁ জি, বাইশ প্লাস পাচ্ছি, যেই নিক বিশ লিটার গ্যারান্টি দেবো।
আর যেটা যেটা বলতেছেন এটা তো আসার পর দেখে নিতে পারবে।
আমার কথা প্রতিবেদন যেই করুক, যদি আল্লাহর পীর আলুয়া করে, কোনো লোকের মিষ্টি কথা শুনবেন না।
জি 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 অবশ্যই ভাই,
গাভী কিনতে হলে দুধের জগতে খামারে আসবেন, খামারে আসিয়ে গরুটা ধারবান দেখবেন, দাঁত ক্লিয়ার আছে কিনা দেখবেন, এই গাভীর এই বাছুরটা কিনা দেখবেন, চতুর্থ সাইড দেখে তারপরে গাভী কিনবেন।
ভাই জবান তো জবান ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আমরা ভাই একটু কালার চেঞ্জ টেঞ্জ হলে তখন দেখাই দেই।
দুধ তো মিষ্টি, আমি বলি মুখ দিয়ে তো বিশ কাছে কাছে তিরিশ লিটার বলা যায়, চল্লিশ লিটার বলা যায়, কিন্তু উলানে দুধ কতটুকু হবে এইটুকু বলতে হবে।
জি আচ্ছা, ওই মুখের দুধ না কিনে যাচাইয়ের জায়গা থাকলে যাচাই করেই কিনবে।
হ্যাঁ, যাচাই করে আমার কথা যাচাই বাছাই করে, যাচাই বাছাই করে তারপরে আপনি গাভীগুলা কিনবেন।
দেখি ধার বাচ্চাটা দেখাই দেন, বাচ্চা ছাড়াই রয়েছে। বাচ্চাটা তো ভাই একদম মানে দহন করার মতো লম্বা লম্বা বাচ্চা
বাচ্চা চারটা মনে করেন যে সবজি কলা ভাই, দেখছেন, একটা দুইটা তিনটা চারটা কলে পাইপ, মানে এটা দুধ খাবো আমি।
মাশাআল্লাহ। দুইটা তিনটা, এ তো ভাই কলের পাইপ। দেখছি দেখছি ভাই, ক্যামেরা নষ্ট করেন না।
এ ভাই আপনি কেন ধরেন, এ দেখেন, এ দেখেন, ধরেন আপনি।
আরে ক্যামেরা নষ্ট করেন না ভাই। দেখছি ভাই একদম অনেক সুন্দর ধারবাট ভাই, থাক দেখছি ভাই সেটাই।
হুম, গরু কিনলে এমন গরু কিনবেন একটা ছোট শিশু ছেলেও দোয়াইতে পারবে।
আচ্ছা ধারবাট দেখে কিনবে। আচ্ছা সেটাই ভাই,
আমি লাত্তি মারা পা বাঁধা গরু আমি বেশি না ভাইয়া।
অবশ্যই ভাই সরজমিনে আসবে এভাবে।
একটা মহিলা যদি গরু দোয়াইতে না পারে সে গরু কেউ কিনেন না, সরজমিনে এসে গরু কিনবেন এমন ঠান্ডা।
না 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 ওরকম তো এটা থেকে জেনুইন গ্যারান্টি হবে কয় লিটার?
এটা আমি দুই বেলা বিশ প্লাস দিব আমি।
বিশ প্লাসের গ্যারান্টি হবে। দাম কেমন রাখবেন গাভী বাচ্চা মিলায়?
এই গাভীটার দাম চাচ্ছে আমি দুই লাখ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি, আলোচনার মাধ্যমে আমার গরু প্রত্যেকটাতে আলোচনা থাকে, আমি এক কথায় গরু বেশি না।
এরপরে কি কথা বা সম্মানই হবে? আচ্ছা কাটা কথা নাই, আলোচনা করে করে নিয়ে নেবে। আচ্ছা তো ভাই এটা
একটা বাটা জিনিস কিনতে গেলেও কমিশন আছে, আমার থেকে গরু কিনতে হলে আলোচনার মাধ্যমে কিনতে হবে।
অবশ্যই ভাই। আচ্ছা তো ভাই এটাও সাইড করেন, চলুন পরবর্তী গুলা দেখেন।
দেখেন,
তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম সাদা কালোর ছাপ, একদম বিশাল বডির একটা গাভী ভাই।
জি,
জাত কেটার?
এটা এটা হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি জি, জি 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 স্কোয়ার গরু, মানে এর থেকে আর কোনো গরু হয় না, রূপ জৈবন বিগ সাইজ বডি।
একদম বাট শুরুতেই চোখে লাগার মতো ভাই, চারটা বাট একদম চার জায়গায়। আচ্ছা আচ্ছা, একদম সকল দিক থেকে পারফেক্ট।
জি জি
আর গাভী দেখেই বোঝা যায় ভাই একদম বাছাইকৃত সংগ্রহ আর কি।
জি জি এটা দ্বিতীয় বিয়েন, চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
তো এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই? চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে। রানিং এখন তো উলান পালান বেশ সুন্দর।
জি জি
তো সঙ্গের বাচ্চাটা ভাই ষাঁড় না বকন বাচ্চা?
জি ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকে সতেরো আঠারো দিন।
বয়স কেমন চলে এই বাচ্চাটার? সতেরো থেকে আঠারো দিনের মতো বয়স চলে।
জি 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 জি
একদম লালটে আর সাদার ছাপ ভাই বাচ্চার। আচ্ছা, তো এখন তো মোটামুটি দুধ ক্লিয়ারই, গ্যারান্টি সারা বাংলাদেশ কয় লিটার হবে?
আমরা এখন বাইশ লিটার দুধ পাচ্ছি, সারা বাংলাদেশ বাইশ লিটার এটা।
সারা বাংলাদেশ জেনুইন বাইশ।
জি, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাইশ লিটার গ্যারান্টি।
যারাই আসবে সরজমিনে একদম মিলাই মিলাই দেখে শুনে নিয়ে যাবে।
জি জি যদি আসি দুধ বাইশ লিটার দুই বেলা না মিলে তার ক্যারিং খরচ যে যেখান থেকে আসবে আমি দিয়ে দেবো।
আচ্ছা, তো ভাই বাচ্চার এখনো নাভি দেখা যায় শুকাচ্ছে আর কি।
ওই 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 লাভিটা শীতের লাভিটা একটু দেরি করেই শুকায়, দেরি করেই পড়ে যায়।
আচ্ছা, দেরিতে শুকায়।
গরমের দিনে মনে করেন তিন চার দিনই পড়ে যায়।
আচ্ছা, তো ভাই এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এই গরুটার দাম চাচ্ছে আমি দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা।
দুই লক্ষ বাহাত্তর।
জি, আলোচনার মাধ্যমে বিক্রি করব।
সম্মানে আলোচনা তো প্রত্যেকটাতেই। আচ্ছা, তো ভাই এটাও সাইড করেন, চলেন চার নাম্বার এটা দেখি।
দেখেন।
চার নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, তো আগাগোড়ায় সমান একটা গাভী ভাই, বেশ হিষ্টপুষ্ট টাইপের একটা গাভী ভাই।
জি জি এটাও হলিস্টার ফ্রিজিয়ান গরু।
এটার জাত কি?
জি জি এটা হলিস্টার ফ্রিজিয়ান গরু।
আচ্ছা, সাদা কালোর ছাপ, হলেস্টিয়ান ফিজিয়ান।
জি জি কেবল গায়ে এক দাঁত, ওনলি একটা দাঁত ভাঙছিল, মানে ও দাঁতে প্রেগনেন্ট হয়েছিল।
এটার দাঁত বয়স কেমন চলে? ও দাঁতে প্রেগনেন্ট হয়েছিল।
জি জি একটা দাঁত ভাঙছে কেবল।
আচ্ছা, তো প্রথম রাউন্ডের একটা বকনা গাভী বলা যায়।
জি, প্রথম বাচ্চা। জি, স্কোয়ার মানে আমার গরু, আমি যে উলানে মুখ দিয়ে দুধ খাই, উলান দিয়ে পানাই, বান ভালো ছাড়া স্কোয়ার ছাড়া আমি গরু কিনি না।
তবে বাচ্চাটা তো ভাই প্রত্যেকটা গাভীরই। জি জি, সেটা ভাই নিজের চোখে যদি গরু না লাগে কাস্টমারের চোখে কিভাবে লাগবে?
জি জি আমার কথা, আমি টাকা দিয়ে কিনবো, চোদ্দ সাইড স্কোয়ার থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, উলান পালান মিলায় অনেক সুন্দর একটা গাভী।
এই যে গাভীগুলা যে আমি দেখাচ্ছি, যে গাভীগুলো যেসব দাম চাচ্ছি, এই দাবি গাভীগুলা শুধু দুধ ছাড়লে গাভীর টাকা ধরা।
আচ্ছা, এটার সঙ্গে বাচ্চাটা ভাই ষাঁড় না বকন বাচ্চা?
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আছে চোদ্দ পনেরো দিন।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন চলে এই বাচ্চাটার? চোদ্দ থেকে পনেরো দিন ষাঁড় বাচ্চা।
জি জি
তো ভাই প্রথম বিয়ানের একটা গাভী জেনুইন গ্যারান্টি হবে সারা বাংলাদেশ, বিশ প্লাসের গ্যারান্টি।
জি এটা এটা যে লিগ বিশ প্লাস, এটা পার্সেন্টের হান্ড্রেড গরু, ব্যান্ডের গরু এটা।
দ্বিতীয় দ্বিতীয় তৃতীয় বিয়ানে কেমন আশা করা যায়?
এটা দ্বিতীয় দ্বিতীয় বিনে পঁচিশের উপরে আসবে, উপরে আসবে।
পঁচিশের উপরে যাবে। তো এই বিয়ানে এই অবস্থায় দাম কত টাকা?
এই অবস্থায় আমি দাম চাচ্ছি এটা দুই লাখ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর। আচ্ছা, তারপরেও তো কথা বলার জায়গা হবে।
আলোচনার মাধ্যমে বিক্রি করবো। আমি প্রত্যেকটা গরুতে আলোচনা রাখি।
আচ্ছা, চলেন পরবর্তীটা দেখে।
দেখেন,
পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, তো পুরাই কালোর ছাপ ভাই, বিশাল বডির গাভী,
এটা হলিস্টার ফ্রিজিয়ান গরু।
হলেস্টিয়ান ফিজিয়ান।
জি জি জি
শরীরের কালো রংটা বেশি, শুধু তলা বাটের এদিক দিয়ে সাদা। তবে গাভীর ভাই শরীরে মনে হচ্ছে মশা কামড় দিলেও দেখা যাবে।
এটা চোয়াম চুষে একদম পাতলা,
আচ্ছা আচ্ছা, শরীরটাও মানে একদম হিষ্টপুষ্ট।
একদম পাতলা, হুষ্টপুষ্ট, মানে স্কোয়ার গরু। এগুলা নিতে হলে পরে সরজমিন আসতে হবে। এগুলা বিগ সাইজের গরু, বিগ সাইজের গরুগুলা সরজমিন আসলে ভালো লাগে, ভিডিওতে ছোট দেখা যায়।
আচ্ছা আচ্ছা, এটার দাঁত দাঁত বয়স কেমন এটার?
এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট গরু এটা।
দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি, প্রেগনেন্ট।
সময় কেমন আছে ভাই?
এটা এখনো আপনার মনে করেন যে বিশ বাইশ দিন দেরি হবে।
বিশ থেকে বাইশ দিন সময় আছে।
জি জি রস নামা মানে দেখেন উলান ছাড়িয়ে দিছে, কেমরে লাগতেছে।
তবে রস নামাটা মনে হয় শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা, আচ্ছা, দুই পাশেই উলান ছাড়া শুরু হয়ে গেছে।
স্কোয়ার, মানে একটা ঘামাচি দাগও নেই গরুটার গায়ে।
আচ্ছা, সময়ের সাথে সাথে এই জায়গাগুলো তো একদম ফুলে ফুলে আরো কভার করবে।
জি জি, একদম ফুলে ফুলে, মানে যখন ওই দেখেন লবাট, প্লাস্টিকের মতো লবাট, এই উলান একদম ফুলে এরম বালিশ হয়ে যাবে, লড়তে পারবে না উলানে বাচ্চা দেওয়ার আগের দিনকে।
হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ। যে টাকচার ভাই সব মিলায় অনেক সুন্দর একটা মাস্টারপিস গাভী।
জি, এসব দুধের গাভী ভাই, এরা এগুলো মাস্টার গরু যাকে বলে।
কিরকম আইডিয়া,
এটা আপনার আল্লাহর রহমত বাচ্চা দিলে পরে আপনার তাও বাইশ তেইশ লিটার দুধ হবে।
দাম কত টাকা রাখবেন?
এটার দাম চাইছি আমি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি। আর যেটা যেমন কিনা জিনিস যেমন দামও এরকম।
ভাই একটা একরকম কিনা থাকে, একটা একরকম দামে বিক্রি করি। আমি বেশিরভাগ মনে করেন যে তিন হাজার পাঁচ হাজার লাভ করি, সর্বনিম্ন তিন, উপরে পাঁচ ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় গাভী হলে পাঁচ ছয় হাজার হয়।
কি জন্য? জি জি, একটা গাভীতে আমি অল্প লাভ করি কি জন্য? আমি দেখলাম যে আমি যদি প্রবাসী জীবন করি, দশ বারো লাখ টাকা খরচ করে আমি বিশ তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা মাসে বেতন পাবো।
জি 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 জি
হ্যাঁ, ওই টাকাটা যদি বাংলাদেশে খাটাই আমি নিজে লাভ পাবো।
আচ্ছা, স্বল্প পরিসরে লাভ করে ইনশাল্লাহ ভালো কিছু করা সম্ভব।
তাতে দেখা যাচ্ছে যে আমার প্রতি মাসে আল্লাহ দিলে এক দেড় লক্ষ টাকা বাইরে বসে থেকে আমি কামাই করতে পারি।
আচ্ছা, তাহলে তো আর কিছু করার দরকার নেই তো।
না না, এই মনে করি গাভী ব্যবসা করি।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করেন, চলেন পরবর্তীটা দেখি।
দেখেন
ছয় নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন। শুরুতেই বাচ্চা যে মায়ের দুধ খাচ্ছে,
এটা আপনার হলিস্টার ফিজিমের সাথে জার্সি একটু খরচ আছে।
বাচ্চাটা আমরা আগে জানি ভাই, বাচ্চা অনেক সুন্দর লাগতেছে।
বাচ্চাটা এটা মনে করেন যে আনকমন বাচ্চা, আল্লাহ দিলে ফিলাকজি বাচ্চা, ফিলাকজি বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স চোদ্দ পনেরো দিন, পনেরো দিন,
আচ্ছা আচ্ছা, লাল সাদা রঙের। আচ্ছা, ফ্ল্যাগ ভি বাচ্চা না? আচ্ছা, সান্না বকন, বয়স কেমন চলে বাচ্চার? চোদ্দ থেকে পনেরো দিন। আচ্ছা, গাভীটার দাঁত বয়স সম্পর্কে জানি।
দ্বিতীয় বিয়েন চারটা দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়ে।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা না? আচ্ছা, তো ভাই চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিলে এখন দুধ কেমন টানতেছেন এটাতে?
এটা আমরা ছাব্বিশ লিটার পাচ্ছি।
ছাব্বিশ।
জি,
আচ্ছা, যে উলান পালানের টাকচার আসলে ছাব্বিশ আশা করাই যায়
আমরা ছাব্বিশ লিটার পাচ্ছি, যে লিখ পঁচিশ গ্যারান্টি দিব, একদম খাতা কলমে লিখে দেবো পঁচিশ লিটার স্ট্যাম্প, হ্যাঁ দিয়ে দেবো।
সারা বাংলাদেশ পঁচিশ। আচ্ছা, একদম স্ট্যাম্প করে হবে, বুঝেন ভাই।
এই যে গরুর, এই গরুর দুধে সকালবেলা দুধ হয়, একটা মানুষ গোসল করতে পারে, এগুলো আর কিছু থাকে না, একদম বল যেমন ফিউজ হয়ে যায়, পাম্প চলে গেলে এমনই হয়, একটা মানুষের গোসল হয়, এক বালতি দুধ হয় সে।
আচ্ছা একটা, আচ্ছা আচ্ছা, সকালের দুধ দিয়ে একটা মানুষের গোসল হয়ে যাবে। আচ্ছা, এক বালতি দুধ, এটা যাচাই করতে হলে মাঠে নামতে হবে, সরজমিনে আসতে হবে।
জি, এটা সরজমিনে আসতে হবে। এসব বেশি দুধের গরু নিতে হলে কোনো লোকের মিষ্টি কথা গল্প না শুনে সরজমিনে আসবেন।
আচ্ছা, আর যে উলান পালানের টাকচার ভাই যারা দেখবে।
আসে যদি আপনারা নিজে পানাতে পারেন, দোয়াইতে পারলে নিজে দোয়াবেন, না পারলে আপনি বসে থাকবেন, আমরা দোয়াই দেবো আপনাকে।
আচ্ছা, তো ভাই দাম কত টাকা নির্ধারণ করছেন?
এই গরুটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি। মাশাআল্লাহ, এটাও মোটামুটি একটা বিগ বডির গাভী ছিল ভাই।
জি দেখেন,
চলেন পরবর্তীটা দেখি। সাত নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন, এটাও তো একদম সাদা কালোর ছাপের গাভী ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি জি, এটা হলস্টার ফ্রিজিয়ান। জি জি, বড় সড়ো গরু, মানে বিগ সাইজ।
এটাও তো ভাই বড় সড়োই বলা যায়। আচ্ছা
এখন তো ছোট গরু কেউ নেয় না ভাই, ছোট গরুর যে খোরাক লাগে বড় গরুর সেই খোরাক লাগে, একটা পাড়াই ভালো।
আচ্ছা আচ্ছা, ওই দেখা গেলো যে দুইটা পালার থেকে সবাই একটা পালার চিন্তা করে, পরিশ্রম অল্প লাগে।
হ্যাঁ, অল্প পরিশ্রম অল্প লাগে, আর মনে করেন যে বিগ সাইজ গরুগুলার টাকা বডি পরে আটে।
আচ্ছা, এটার সঙ্গে বাচ্চাটা ভাই ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, বয়স কেমন চলে?
এটা বাচ্চা, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা। জি, বাচ্চার বয়স আজকে মনে করেন যে বিশ বাইশ দিন।
বিশ থেকে বাইশ দিন মোটামুটি তো তাহলে দেখার জায়গা হয়েছেই।
জি, দুধ ক্লিয়ার, যে দুধ ক্লিয়ার, একদম ক্লিয়ার, ফুল ক্লিয়ার।
কেমন টানতেছেন এটার থেকে?
এটা আমরা বিশ প্লাস পাচ্ছি।
বিশ প্লাস পাচ্ছেন রানিং, আসলে এটা দেখতে পারবে।
জি জি, দ্বিতীয় রান। জি জি,
আচ্ছা, এগুলো তৃতীয় চতুর্থ বিয়ানে কেমন হবে তাও?
এগুলা যত আপনার বাচ্চা দিবে, আপনার মনে করেন এটা দ্বিতীয় বিয়ে আমরা বিশ পাচ্ছি, তৃতীয় বিনে যায় সারি মনে করেন চব্বিশ পঁচিশ আসবে, চতুর্থ বিনে আরো বেশি আসবে, বেশি আসবে।
আচ্ছা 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 আচ্ছা, পর্যায়ক্রমে দুধটা বাড়বে। আর একটা
যত বাচ্চা দিবে তত দুধ বেশি হয়, উলানের জায়গাটা বড় হয়।
একটা গাভী যদি দেখে ঠিকঠাক ভাবে কিনতে পারে, কিস্তির টাকাও ঠেকবে না ইনশাল্লাহ, তার ভবিষ্যতে আর কোনো চিন্তা ভাবনা করতে হবে না।
আমি কিস্তিও বুঝি না, সুদ ঋণের টাকাও বুঝি না।
জি।
গাভীর জগতে কিনতে হইলে, গাভী কিনতে হলে খামারে আসতে হবে।
আচ্ছা আচ্ছা এ আচ্ছা আচ্ছা
খামার আল্লাহর বাসায় এসে থাকবেন, থাইকে দুধ কতটুকু হয় এটা দেখে নেবেন।
আচ্ছা তো
এই গরুর এই বাচ্চারা কিনা তাও দেখতে হবে, চতুর্থ সাইডে দেখতে হবে।
আচ্ছা সকল কিছু আমরা যতটুকু সম্ভব ইনশাল্লাহ দেখাই দেওয়ার চেষ্টা করি। তো গাভী বাচ্চা মিলায়ে এটার দাম কত টাকা নির্ধারণ?
জি, চতুর্থ সাইডে দেখলে আর সমস্যা হয় না। এই গাভীটার দাম চাইছি আমি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার। আচ্ছা মাশাল্লাহ, মোটামুটি সাতটাই গাভী দেখালাম ভাই, সাতটাই স্পেশালের মতোই ছিল।
জি, স্পেশাল সব বিগ সাইজ গাভী আমার।
আচ্ছা নিতে হলে নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
নিতে হলে যোগাযোগ করবেন, আমার ফোন নম্বর থাকবে zero one seven eight double six nine double eight two one.
Imo WhatsApp সব আছে না?
Imo সবে আছে। আরেকটা নম্বর আছে zero one seven eight four দশ তেইশ বিরাশি।
আচ্ছা যে কোনো সময় ইনশাল্লাহ ভিডিও ফোনে দেখে।
যে কোনো রাত দিন চব্বিশ ঘন্টা যদি আমি মরে না যাই তাহলে আপনি ফোন কল ফোন করলে সঙ্গে সঙ্গে রিসিভ,
আচ্ছা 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 মিঠু, মিঠু ভাই জিন্দা থাকলে গাভী ইনশাল্লাহ দেখতে পারবে।
সব কিছু দেখতে পারবেন। আর আমি যদি মরে যাই কিছু দেখতে পারবেন না।
আচ্ছা সেটাই ভাই, অনেক সুন্দর কথা, আপনি অনেক সুন্দর কথা বলেন ভাই।
হাইপো আল্লাহর হাত ভাই। আপনি আপনি যেমন আমাকে প্রশ্ন করলে আমার তথ্যটা এইভাবে দিতে হবে।
আচ্ছা তো ভাই আর কথা বাড়াবো না ইনশাল্লাহ, অনেক প্রতিবেদন দীর্ঘ হয়ে গেছে, কারণ শুরুর দিকে অনেক কথা বলে ফেলছেন।
জি আচ্ছা, জি
তো ইনশাল্লাহ কালেকশন আবার নতুন কালেকশন কবে পাবো আমরা?
আমি মাসের ভিতরে তিনবার গরু কানেকশন করি।
তিনবার।
জি, মাসে তিনবার কানেকশন করি।
স্পেশাল কোনো দিন আছে যে দিনে আসলে ভরপুর?
না, আমার কোনো দিন হতে না, আমাদের আমার গরু খামারের রাত দিন চব্বিশ ঘন্টা।
আচ্ছা চব্বিশ ঘন্টা।
যেমন একটা বাস, একটা বাসের প্যাসেঞ্জার নামায় আর তোলে, সিট কিন্তু বুক থাকে, গরু মানুষ কিন্তু খাড়াই থাকে।
আচ্ছা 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 এক খালি হচ্ছে এক আসতেছে। জি জি।
আমার কিন্তু তাই দেখেন তিনটা খামার কিন্তু গরু লোড, দেখছেন, এক যাচ্ছে এক আসতেছে, এক যাচ্ছে, মানে গোয়াল কোনো খামার খালি নাই।
আচ্ছা সেটাই ভাই, এক যাচ্ছে এক ঢুকতেছে। আচ্ছা আচ্ছা পর্যায়ক্রমে এভাবে কালেকশন হচ্ছে।
জি,
তো ভাই কথা বাড়াবো না, আবার আসবো যেদিন সামনে সেদিন কথা হবে। সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।